রাজধানীর কলাবাগানের লন্ডন কলেজ যে রোড রয়েছে সেই রোডের এই বাসা থেকে এক নারীর মরদেহ উদ্ধার করেছে কলাবাগান থানা পুলিশ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলাবাগান থানার ওসি মহোদয় তিনি কিন্তু রয়েছেন এবং পাশাপাশি এখানে যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু সবাই এখানে রয়েছেন। এবং আমরা এখন অবধি যতটুকু তথ্য জানতে পেরেছি যে মূলত এক নারীর মরদেহ কিন্তু একটি বাসার ফ্রিজ থেকে উদ্ধার করা হয়েছে এবং প্রথমে আইনশৃঙ্খলা বাহিনী খবর পেয়ে এখানে আসেন এবং এখানে এসে কিন্তু তাকে উদ্ধার করেন। উদ্ধার করে কিন্তু তারা যেই এরপর লাশ ময়নাতদন্তে পাঠানোর জন্য যে সকল প্রয়োজনীয় প্রসেস রয়েছে সেগুলো কিন্তু তারা সম্পূর্ণ করার ব্যাপারে কাজ করছেন। এবং আমরা এখন অবধি যতটুকু জানতে পেরেছি যেই নারীর মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে বাসার ফ্রিজ থেকে, সেই নারীর মূলত তিনজন সন্তান রয়েছে। যেই তার বড় মেয়ে তিনি কিন্তু ইন্টারে পড়াশোনা করেন এবং এর পাশাপাশি যে আরো যে দুই মেয়ে রয়েছে, এক মেয়ে ক্লাস থ্রিতে এবং আরেক মেয়ে কিন্তু ছোট। এই তথ্য কিন্তু আমরা এখন অবধি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত রয়েছে এবং স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এখন অবধি অভিযোগের তীর ছুটছেন এবং তারা কিন্তু অভিযোগ করে বলছেন যে মূলত যে নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে সেই তার হাজবেন্ডের বিরুদ্ধে। এবং এখানে কিন্তু আমরা এই মুহূর্তে যে নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে সেই তার ভাই কিন্তু এখানে রয়েছেন এবং তার ভাই কিন্তু বলছেন যে তার যেই বোন জামাই রয়েছে মূলত তিনি কিন্তু এই ঘটনা ঘটিয়েছে, এমন অভিযোগ কিন্তু তিনিও করছেন। এবং আমরা এখন অবধি ইতিমধ্যে কিন্তু তার এখান থেকে তার যেই মরদেহটি রয়েছে সেটি কিন্তু ময়নাতদন্তের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখান থেকে বের করেছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে মূলত যেই বাসার ফ্রিজ রয়েছে সেই বাসার ফ্রিজ থেকে কিন্তু তার মরদেহটি উদ্ধার করেছে। এই মুহূর্তে আমরা যার মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে তার বড় মেয়ে কিন্তু কথা বলছে, আমরা একটু সরাসরি সেই কথা শুনবো।
আম্মু বাহিরে কারোর সাথে কোনো সম্পর্ক ছিল বা আম্মু কোনো খারাপ কাজ করে টাকা ইনকাম করতো, কিন্তু আমার মা কখনো বাহিরে এরকমভাবে যাইতো না আর সবসময় ঠিক থাকতো। কিন্তু আমার বাবা সবসময় নেশা করতো, বাইরে থেকেও নেশা করে আসতাম, ঘরেও সবসময় নেশা করতো, এটাই কারণ।
তা আপনারা কি মনে করছেন যে এই ঘটনার পিছনে তাহলে কে দায়ী হলো?
আমার বাবা।
আর এই বিষয়ে তাহলে এখন আপনারা কি চান? মানে এখন আপনাদের চাওয়া কি?
একটাই চাওয়া যে আমার বাবার যাতে ফাঁসি হয়।
এই ঘটনার পর আপনার বাবার অবস্থান সম্পর্কে কি কিছু জানেন কিনা?
ওনার ফোন নাম্বার একটু পর বন্ধ থাকে, একটু পর খোলা থাকে, তো ওনারা হয়তো ট্রেস করার চেষ্টা করতেছে।
আপনার পরিবারে আর কেউ আছে কিনা?
আমার পরিবারে আমরা তিনজন বোন, বাবা মা আর কেউ নেই।
Thank you.
ভাই, দেখি একটু।
হ্যালো। দর্শক, আমরা এই মুহূর্তে যেটি মূলত জানতে পেরেছি যে তার যে বড় মেয়ে রয়েছে, সেই বড় মেয়ে কিন্তু আমাদেরকে জানাচ্ছিলেন যে মূলত এখানে তার যে বাবা, তার বাবার দিকে কিন্তু এই অভিযোগের তীরটি তিনি ছুড়ছেন এবং তিনি কিন্তু আরো বলছেন যে তার বাবা মূলত প্রতিনিয়ত নেশা করে কিন্তু বাসায় আসতেন এবং তার মা কিন্তু যেই টাকা পয়সা নিজে রাখতেন সেগুলোকে কিন্তু তার বাবা নেশা করার জন্য তার মায়ের কাছ থেকে মারধর করে নিয়ে যেতেন, এমনটি কিন্তু অভিযোগ করে তারা বলছিলেন। আমরা সেই কথা শুনছিলাম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পিবিআই এর যে সদস্য রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন এবং তার যে দুই মেয়ে রয়েছে তারা কিন্তু এখানে রয়েছে এবং আরো একটি কিন্তু ছোট মেয়ে তার রয়েছে এবং তারা কিন্তু পুরোপুরিভাবেই মূলত তার যেই বাবা রয়েছে সেই বাবার দিকে কিন্তু অভিযোগের তীর ছুড়েছেন এবং তারা কিন্তু বলছেন যে তার মাকে মেরে মূলত যেই ফ্রিজ রয়েছে বাসার, সেই ফ্রিজের মধ্যে কিন্তু ঢুকিয়ে রেখেছিলেন তাদের বাবা এবং তাদের বাবার অবস্থান কিন্তু এই মুহূর্তে তারা নিশ্চিত করে বলতে পারেননি এবং তারা বলছেন যে এই ঘটনা ঘটিয়ে কিন্তু তার বাবা এখান থেকে পালিয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিকট কিন্তু তারা বলছেন যে অতি সত্বর তাদের বাবাকে খুঁজে বের করার ব্যাপারে। আমরা সেই তথ্য কিন্তু এখন অবধি জানতে পেরেছি। আমরা দেখতে পাচ্ছি তাদের যে দুই মেয়ে রয়েছে তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা বলছেন যে তাদের বাবা মূলত এই ঘটনা ঘটিয়েছে। আমরা যদি দর্শকদের উদ্দেশ্যে যদি আমরা আবার একটু বলতে চাই যে আজকে কিন্তু সন্ধ্যে নাগাদ রাজধানীর যে কলাবাগান রয়েছে সেই কলাবাগানের লন্ডন রোডের একটি বাসা থেকে কিন্তু এক মহিলার কিন্তু যে মরদেহ সেটি কিন্তু উদ্ধার করেছে এবং সেই মরদেহটি মূলত বাসার যেই ফ্রিজ রয়েছে সেই ফ্রিজের ভেতরে ছিল, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই যার মূলত মরদেহ উদ্ধার করা হয়েছে তার তিনটে সন্তান রয়েছে, বড় সন্তান এবং মেজো সন্তান কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু বসা রয়েছে এবং আরেকটি মেয়ে রয়েছে সে যিনি মূলত ক্লাস 3-তে পড়াশোনা করেন। এই তিন মেয়েই কিন্তু ছিল এবং মেয়েরা এই মুহূর্তে অভিযোগ করে বলছেন যে তাদের বাবাই মূলত এই ঘটনা ঘটিয়েছে এবং আমরা এখন অবধি ঘটনাস্থলে এসেই কিন্তু এতটুকু তথ্য জানতে পেরেছি।
হাজারি খুব একটা নাই, অল্প, কিন্তু লাইভ কি লাইভ দিলে দেওয়া যেতে পারে। কয়টা কয়টায়?
আমরা দেখতে পাচ্ছি যে পুরো বাসাটিতে কিন্তু মূলত সিসি ক্যামেরা ছিল, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুরো বাসাটিতে যেই সিসি ক্যামেরা রয়েছে সেই ক্যামেরাগুলো কিন্তু এই মুহূর্তে গ্রাউন্ড ফ্লোরে মনিটরের মাধ্যমে এখনো চলছে এবং যেই বাসায় মূলত এই ঘটনা ঘটেছে, যেই ফ্ল্যাটে, সেই ফ্ল্যাট থেকে কিন্তু এই ঘটনা ঘটিয়ে তাৎক্ষণিক কিন্তু তিনি তার যেই বাবা রয়েছে, মেয়ের বাবা, তিনি কিন্তু এখান থেকে সরে গেছেন, এমনটি কিন্তু অভিযোগ করে বলছেন মেয়ের মেয়েরা মূলত যিনি যার মরদেহ মূলত উদ্ধার করা হয়েছে তিনি কিন্তু এই কথাগুলোই বলছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটনা শোনার পরপরই কিন্তু এখানে স্থানীয় লোকজন যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে ঠিক সেই বাড়িটির সামনে কিন্তু ভিড় জমিয়েছেন। সেই চিত্র আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
না, আমি ছিলাম না।
আপনার ডিউটি মূলত কোথায় ছিল?
আমার ডিউটি ছিলই না দিনে, আমি ঢুকছি 5টায়।
এই যে মূলত মেয়েরা যে তার বাবার বিরুদ্ধে যে আঙুল তুলছে, আসলে সে বাসা থেকে সর্বশেষ কখন বেরোয়ছে আপনি কিছু জানেন কিনা?
তখন আমি ঘুমিয়েছিলাম, আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমি ঘুমিয়েছিলাম।
আচ্ছা, প্রথমে আপনি কি জেনেছেন এখানে?
আমি জানছি সন্ধ্যা 7টায়।
কি জেনেছেন?
পুলিশ আসার পরে জানছি জানি হ্যাঁ মারা পাচ্ছে না, এইটুকুই জানছি। ঠিক আছে, এর অতিরিক্ত এরপরে তো যা হয়েছে তা দেখতেই আছে।
এরপরে কি ঘটনা ঘটল? আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এরপর
আমি এই ব্যাপারে কিছু বলবো না, আমি কিছু জানিও না, বলতেও পারবো না। কারণ ওনার মেয়েরা হলো এক নম্বরের, ওনার মেয়েরা আসলে ফ্ল্যাটের ভিতরে, ঠিক আছে। ওনার মেয়েদের কাছ থেকে যতটুকু তথ্য পাবে ওইটাই মেন।
মূলত ভাই কি ঘটনা ঘটেছে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
মানে ঘটনা হচ্ছে আপনার প্রায় প্রায় আর কি ঝগড়া হতো আর কি, পারিবারিক ঝগড়া আজকে অনেক বছর ধরে আর কি। মারধর করে, মারধর করার পর বাসায় চলে যায়, বোন আবার নিয়ে আসে। তো রিসেন্ট এই বাসাটা নিছে আর কি আমার দুলাভাই। তারপর গতকালকে রাতে যে ঘটনা, আপনার সকালে যখন আপনার বাগনিরা উঠছে ঘুম থেকে, উঠার পর মাকে খুঁজতেছে। পরে আমার দুলাভাই বলতেছে তোর মা তো বাসায় নাই, মনে হয় কারোর সাথে চলে গেছে, বেগে চলে গেছে আর কি। পরে বলতেছে যে ঠিক আছে চল তাদের নানির বাড়িতে দিয়ে আসি। পরে এটা বলার পর বাগনিদের নিল, নিয়ে রেডি করার পর নানির বাড়িতে নানি আরেক ফুপির বাসায় নিয়ে আসছে আর কি, নিয়ে দিয়ে আসছে। পরে ওইখান থেকে তো বাগনিরা বাসায় ফোন দিল আমাদের যে এরকম এরকম মা তো বাসায় নাই, বললো যে বাসায় নাকি নানুর বাসায় চলে গেছে। পরে ওইখান থেকে সবাই আসে, আমরা আসি, সন্ধ্যার দিকে আসি। আসার পর থানায় যাই, থানার মধ্যে জিডি করে তারপর আইনি ব্যবস্থা যেভাবে প্রক্রিয়ার মাধ্যমে তাদের নিয়ে আসি। তারপর বাসায় তালা ভাঙার পর ঢুকি, পরে দেখি যে ফ্রিজের মধ্যে আর কি আপনার লাশ, মাথায় আঘাত করা, কোবানো, ঘাড়ের মধ্যে জখম করা, মাথার খুলি বের হয়ে গেছে। জি, আমার হচ্ছে চাচা।